সিলেটি ভাষার নাট্যজগতে এক উজ্জ্বল নাম সাহেদ মোশাররফ, যিনি দর্শকদের কাছে কটাই মিয়া নামেই বেশি পরিচিত। নিজের সহজাত অভিনয় গুণ, প্রাণবন্ত সংলাপ আর সিলেটি আঞ্চলিক ভাষার মিষ্টতা দিয়ে তিনি জয় করেছেন হাজারো মানুষের হৃদয়। সাহেদ মোশাররফের অভিনয়ের মূল শক্তি তার ভাষা ও চরিত্র নির্মাণে পারদর্শিতা। তিনি সিলেটি ভাষায় এমনভাবে নাটক করেন যা শুধুমাত্র বিনোদনই নয়, বরং সিলেটি সংস্কৃতির বাস্তব প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। তার নাটকগুলোতে উঠে আসে গ্রামীণ জীবনের সরলতা, পারিবারিক আবেগ, হাসি কান্না আর সমাজের নানান বাস্তব চিত্র। বিশেষ করে প্রবাসী সিলেটিদের কাছে কটাই মিয়া যেন এক টুকরো শিকড়ের অনুভূতি। ইউটিউবে ও সামাজিক মাধ্যমে তার প্রকাশিত নাটক ও স্কিটগুলো সাড়া ফেলেছে দেশ বিদেশের দর্শকদের মাঝে। কটাই মিয়া চরিত্রটি শুধু একটি নাম নয়, এটি হয়ে উঠেছে সিলেটি হাসি ঠাট্টার এক বিশ্বস্ত প্রতিনিধি। তার প্রতিটি সংলাপ, প্রতিটি অঙ্গভঙ্গি যেন মনে করিয়ে দেয় মাটির টান, গ্রামের সরলতা আর মানুষের আন্তরিকতা। হাসির পাশাপাশি তার নাটকে জীবনের গভীর মেসেজও থাকে, যা দর্শককে কখনো হাসায়, কখনো চিন্তায় ফেলে। সাহেদ মোশাররফের স্বপ্ন সিলেটি ভাষা ও সংস্কৃতিকে আরও বড় পরিসরে তুলে ধরা, যাতে বিশ্বজুড়ে সিলেটের ঐতিহ্য আরও উজ্জ্বলভাবে ছড়িয়ে পড়ে। তিনি বিশ্বাস করেন, নাটকের মাধ্যমে মানুষের মনকে ছোঁয়া যায়, আর ভাষা হচ্ছে আত্মার প্রকাশ। তাই তিনি সিলেটি ভাষায় নাটক নির্মাণ অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছেন। সিলেটবাসী সহ দেশের নানা প্রান্তের দর্শকদের ভালোবাসা ও প্রেরণাই সাহেদ মোশাররফের চলার পথের মূল শক্তি। তার এই প্রচেষ্টা আগামী দিনে সিলেটি ভাষা ও সংস্কৃতির বিশ্ব দরবারে স্থান করে নেবে, এমনটাই প্রত্যাশা সকলের। সামিরা জান্নাত, Panchakhanda TV।